তুমি তো খুঁজে নিলে অন্য ভুবন, আমার জীবন পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। কি কমো, মনটা মেলা খারাপ। তো খারাপের মধ্যে আপনাগুলোকে রেসিপি শেয়ার করি, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। মানে মা মা ওই মার তুলনা কোনো দিন দিয়া শোধ করন যেত না, কারণ মা যেই জিনিসটা পারে এটা খালা, নানি, দাদি যত কিছুই কোন আত্মীয় স্বজন হেরা কিন্তু পারে না। কিন্তু দেখা গেছে যে মা নাই, হ্যার অবস্থা তো মানে খুবই শোচনীয়। যদিও কোক যে আরে পাঁচজন আছে পাঁচজন আছে দেখবো না, কিন্তু মার যে একটা আদর, মার যে একটা উষ্ণতা, মার যে একটা মায়া মমতা, এই জিনিসটা কিন্তু মা ছাড়া কোনো হেন পাওয়া যায় না। একটা বাচ্চা আমি মনে করি যে না খাইয়া থাকলেও সেই মার যে কোলের কাছের যে একটা শান্তি, এই শান্তিটা কোনো সময় পাওয়া যায় না। এটা কেউ কোনো সময় দিতে পারতো না, আর পারেও নাই, কোনো সময় পারতোও না। যত কিছুই করুক, যত ওই একেবারে চান্দির মিদেরা হোক, মাথার মিদেরা হোক, কলজের ভিতরেরা হোক, এইটার কিন্তু কোনো দিনও শোধ করার মতো না। তো কিনলে কইতাছি কথাটি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। আর এদিক দিয়ে আমি আজ রেসিপি লইছি এই মগজ বুনা, একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে লইছি, যাতে আমি পর্দা পর্দাটি একটু নিয়ে ভালো করে বাচ্চা লইতে পারি। তো কবে রান্ধনের উচিত আছিল, তো একটু দেরি হয়ে গেল রাঁধতে রাঁধতে। আর যদিও বাচ্চারা খাইতো না, আমরাই খামু। আর এইভাবে বুনা করলে কি ঠিক কিনা আপনারাও জানাইবেন, কে কীভাবে বুনা খান মগজটা। তা আমি এদিক দিয়ে এলাচ দারচিনি দিয়ে লইছি তেলের মেয়ে দিয়ে, আর দিয়ে দিছি পেঁয়াজ। পেঁয়াজটি একটু নিয়ে বাদামি বাদামি হালকা বাদামি কইরা দিয়ে দিব আদা। তো আর মগজটা দেখেন দা সিদ্ধ করে ফিরতে লইছি, পর্দা ফার্দি ফালাইয়া যেই উপরে ইয়াগুলা। আর আমি মনে করি মগজটা আসলে রুটি দিয়েই বেশি মজা লাগে, মানে গরম ভাত দিয়েও মজা লাগে, কিন্তু আমার কাছে মনে হলো যে রুটি দিয়েও মজা লাগে। তো যাই হোক, আজ করুম একটু নিয়ে শাশুড়ি দিমু আর একটু আমরা খামু। তো যারা যারা খাই হ্যাগো লাগে আজকে এই রেসিপিটা, আর যারা না খায় হ্যাগো লাগে অন্য রেসিপি। তো এই রেসিপিটা লয়ে কইতাম নিছিলাম যেটা সেটা হইলো মার তুলনা শুধু মা ওই। তো এইটা এতদিনে বুঝলেও ফিল করছি অনেক আগের থেকেই, কারণ ছোটোকালে মা আড়াইছি তো মা কী জিনিস, মার উষ্ণতা কী জিনিস, এইটা আমি কইতে পারতাম না। মানে কেমন আছিল কেমন ইয়া নাই। যারা আমার ভিডিও দেখেন এর আগেও হয়তো ভিডিও মারে লইয়া ভিডিও দিছিলাম।
তো এই উষ্ণতাটার কথা কইতাম লইছিলাম যে যত অভাবে থাকুক, যত ইয়াই থাকুক, আর মানুষ, আমি জানতাম যে মানুষরাই হয়তো এই নিষ্ঠুর কাজগুলা করতে পারে, কিন্তু পশু পাখিও যে করে বা হ্যাগো দ্বারাও যে এটা সম্ভব আমি কোনো সময় চিন্তা করি নাই। তো পশু তো পশুই, পশু পাখি পশু পাখি ওই হ্যাগো মধ্যে তো আর মানুষের মতন এই বিবেক নাই। মানুষ বিবেক রাখে কত কিছু কইরা লায়, আর পশু পাখি তো অবুঝুই, হ্যাগো তো কোনো জ্ঞান বুদ্ধি কিছু নাই। তো কইতে কইতে আমার কলিজা বুনো হয়ে গেল গা। শেষে একটু ধইন্যা পাতা, একটু নালা জিলা আসিল আর কি, বাড়ির মধ্যে এড়ি দিয়া দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আজ গরম ভাত দেখাম। তার এদিক দা আপনাগুলো যে এটা শেয়ার করুম, হেরে হইলো আমার ছোটো ফলায় কবুতর আনছিল। তো কবুতরটা দুই জোড়া কবুতর আনছে দুইভাবে। তো হ্যাঁ, অন্য কবুতর ফাললো, ইয়া অন্য পাখি ফাললো হইলে আমি বুদ্ধি দিছি যে তুমি বাচ্চা হইলে বিক্রিও করতে পারবা, আবার তুমি খাইতেও পারবা। তো কাজে যেইটা আনবা সেটা পয়সা দিয়া যখন আনবা, তাইলে সেটা যদি লাভই না হয় তাইলে ইয়া কইরা লাভ নেই। আর ছোটো ফলায় তো মানে লাভটা 16 আনা বুঝে, হ্যাঁ সবসময় মানে যে কোনো জিনিসে হ্যাঁ লসের মধ্যে নাই আর কি, লাভের মধ্যে আছে। তো সেই দিয়ে আপনাগুলোকে শেয়ার করতে করতে কইতাম ছিলাম, এই যে কালা একটা দেখতাছেন এই রইছে বাচ্চা, আর সাদা রইছে বাপ। তো এই বাচ্চাটি, এই কবুতরটি যে সঙ্গে সিঙ্গেল আনছিল, তো সেই সঙ্গে এই কইলাম না এক জোড়া আসিল, তো এইটা হইলো মা কবুতরটা, মা কবুতরটা আবার ডিম পারছে। তো খুব কষ্টের মধ্যে হইলো মানে এইটার লগে যে একটা জোড়া ছিল, মানে দুইটা বাচ্চা দেয় কবুতর, তো কিছুদিন পর পরই দেয়, এটা এদিক দিয়ে আবার লাভবান, আই ঠকরাইস না, তো লাভবান, এই লাভবান দেখেই কইতাম লইছিলাম। তো এই বড় বাচ্চাটার লগে এই বাচ্চাটা এক লগে ফুটছে, এক লগে ফুটটা আজকে সকালবেলা মানে প্রায় মাসে এক মাস হইছে সম্ভবত, 1-1.5 মাস হইব। তো কবুতর তো খুব তাড়াতাড়ি ডিম ফেরালায়, তো আবার ডিম ফেরালাইছে, কিন্তু এটার কোনো অযত্ন আমি হইতাম দিই নাই, মানে আমি ফিট খাওয়াইছি বা হাতে দইরা দইরা পিচকারি দিয়া দিয়া খাওয়াইছি। তো এইটা কিলে খাওয়াইছি, মা কিন্তু খাওয়ায় নাই, মাও খাওয়ায় নাই, বাপও খাওয়ায় নাই। দেখা গেছে মা কিছুদিন না যাইতে আবার ডিম ফাড়া শুরু করে দিছে। তো আমি ফিটমিট খাওয়াইতাম, তো একজন চাষি হরি বুদ্ধি দিল কি, কয় এটা সরাই থুয়েন দেখবেন বলে সেইটারে খাওয়াইব। কই সরাই থুইছি তারপরও খাওয়ায় নাই, যার কারণে এই কষ্টটা আজকে সকালবেলা মারা গেছে বাচ্চাটা। আর এই যে দেখছেন কত্তারা বাচ্চা, এটার লগে যে এই বাচ্চাটা কেউ বিশ্বাস যাইব, এটার লাগে আফসোস লাগতেছে। আর আপনাদের লগে ভিডিওটা শেয়ার করলাম, মনটা খুব খারাপের মেয়েদে, কারণ হাতে দইরা যে জিনিসটা পালছি লালছি সেই জিনিসটা আজ আমার মাঝে নাই, খুব কষ্ট লাগলো।